মণ্ডপের সামনে পোর্শন।
আমরা আমাদের Park Circus সার্বজনীন দুর্গোৎসব, এই পুজো অনেক পুরনো পুজো পুজো আর পার্ক সার্কাস ময়দান মানেই একরাশ ঐতিহ্য।
ধন্যবাদ উদ্দীপনী ক্লাবের সঙ্গে যুক্ত সকলকে, সমস্ত আয়োজককে। এদের হসপিটালিটির কোনো তুলনা নেই, এত আমাদের সমাদর করেছেন যে আমি সত্যিই আপ্লুত বোধ করছি। এখন আমরা তো জানি যে দুর্গাপুজো শুধুমাত্র উৎসব নয়, পুজো নয়, মহোৎসব। এবং এই মহোৎসবকে কেন্দ্র করে একটা মহা মেলার আয়োজন হয়েছে। এখানে অনেক মেলা আমরা দেখতে পাচ্ছি এবং এই মেলার কথাটা এসেছে আসলে মিলন থেকে, টু গেট ইউনাইটেড। এবং এখানে সত্যি সত্যি আমি দেখতে পাচ্ছি যে নানা ধর্ম, নানা বর্ণ, নানা শ্রেণীর মানুষ তারা একত্রিত হয়েছেন, মিলিত হচ্ছেন এবং সব কিছু ভুলে গিয়ে তারা একটা সাধারণ আনন্দের, মানে কমন যে জয়, তার অংশীদার হচ্ছেন, তাতে সকলে অংশগ্রহণ করছেন। এইটা একটা খুব বড় কথা। এখানে মানুষে মানুষে সত্যিকারের মিলন ঘটছে এবং এই মিলন ঘটানোর যারা প্রধান কারিগর তারা কিন্তু এই উদ্দীপন ক্লাব, যাদের সঙ্গে লেডি ব্রেবর্ন কলেজ যুক্ত হতে পেরে সত্যি খুব সম্মানিত, গর্বিত এবং আনন্দিত বোধ করছে। আমার এতজন ছাত্রছাত্রী এবং এই পুজোর আগেও কিছু ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করেছে, বাচ্চাদের দুর্গাপুজোর সঙ্গে রিলেটেড কিছু গল্প তারা বলেছে এবং এইভাবে ইন্ডিয়ান নলেজ সিস্টেমকে তারা আরো বেশি স্ট্রেংথেন করেছে, অনেক শক্তিশালী করেছে। আর এদের মাধ্যমেও আমরা দুর্গাপুজোর, দুর্গা মায়ের সেই মহিমময়ী রূপটির কথা জানতে পারলাম এবং খুব সুন্দরভাবে এরা অংশ নিয়েছে নাচে, গানে, পাঠে, সেই জন্য আমি খুব গর্বিত বোধ করছি। সব মিলিয়ে আমি বলবো এটা একটা অসম্ভব সুন্দর আয়োজন, যার মধ্যে শুধু পুজো নয়, শুধু মেলা নয়, একটা সাংস্কৃতিক পরিমণ্ডল জড়িয়ে রয়েছে এবং এই সাংস্কৃতিক পরিমণ্ডলটা রচয়িতা উদ্দীপন ক্লাব, তাদের আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ, নমস্কার।